সবাইকে স্বাগতম। দেশ কিংবা প্রবাসে যেখান থেকে দেখছেন সবাইকে হোম কেয়ার প্রপার্টিসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমরা এখানে ৩ কাঠা জমি দেখানোর জন্য আসছি, একদম খুবই কম রিজনেবল প্রাইস। এই যে দেখছেন এখান থেকে সীমানা, এখানে ৮ ফিট রাস্তা, ৮ ফিট রাস্তা দিয়ে মূলত জমিটা। এই যে দেখেন এই বাড়ির সাথে এই যে বাড়িটা দেখা যায়, এখানে বসবাস করতেছে মানুষ, একাধিক মানুষ বসবাস করতেছে। এই বাড়ির সাথেই একেবারে ৩ কাঠা জমি, এই বাড়ির সাথে ৩ কাঠা স্কোয়ার শেপের সুন্দর শেপের একদম উঁচা উঁচা দুইটা জমি। পানি, কারেন্ট, বিদ্যুৎ এই বাড়িতে আছে। বাড়ির ঘেঁষেই জমিটার অবস্থান। মালিক কাগজপাতি ভালো, খুবই একদম নিষ্কণ্ঠ, খাজনা খারিজ সবকিছু আপ টু ডেট আছে। দাম মাত্র ৯ লাখ টাকা পার কাঠা হিসাবে দাম চাচ্ছেন, ৯ লাখ টাকা হিসাবে দাম চাচ্ছেন। এটা হলো শীতলেরটেক, চাঁনপাড়া শীতলেরটেক, ঢাকা উত্তর সিটি ৪৬ নম্বর ওয়ার্ডের অন্তর্গত। যারা দেখছেন লাইক কিংবা শেয়ার করে আমাদের সাথে থাকুন, পাশে থাকা বেল বাটন প্রেস করুন। এখানেও ঘর আছে, বসবাস করছে, খুব দ্রুত এখানে মানুষ বসবাস শুরু করছে। এবং এদিকে একটা প্রজেক্ট অলরেডি আছে, যেটাকে রাজউক সোসাইটি বলে, অর্থাৎ রাজউক কর্মকর্তা কর্মচারীরা মিলে এখানে বেশ বড় একটা প্রজেক্ট করছেন। অর্থাৎ যারা ক্রয় করছেন ৩ কাঠা, ৫ কাঠা, ৬ কাঠা, এভাবে করে ১০ কাঠা, যে যেভাবে পারছে। তো আপনারা দেখছেন, লাইক কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, সব ধরনের ভিডিওর সাথে সাথে পেয়ে যাবেন। ভালো থাকবেন। যদি ভিডিওটা খুবই আর্জেন্ট সেল হবে, একদম আর্জেন্ট, উনি প্রবাসী দেশে আসছেন, যার কারণে উনি বিক্রি করে চলে যাবেন, খুবই আর্জেন্ট, যার কারণে আপনারা চাইলে আর্জেন্ট যেহেতু এটা নেগোসিয়েশন হতে পারে, তো আপনারা আসুন এখনই দেখুন। এবং এই ধরনের বিটা জমি সাধারণত এখন এত কম দামে পাওয়া যায় না, এখনই আপনারা ক্রয় করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।